মানে
ভমিটিংটা হয়ে গেছে, কোল্ড কাফ।
ড্রাইভার নেই।
আচ্ছা, hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে তো স্যাটারডে, ছুটির দিন, আর এখন বাজে বিকেল 4টে। এখন রেডি হয়ে গেছি কারণ আজকে আসছে সায়নদা। তো সায়নদার সঙ্গে আজকে আমরা ঘুরতে যাবো। মানে হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, মানে আমরা জাস্ট লাঞ্চ করতে বসেছি, তখন সায়নদা ফোন করেছিল, বলছিল যে চল কোথাও থেকে বেরিয়ে আসি। তো একদম চটজলদি প্ল্যানটা হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করে আমি আর রনিক দুজনেই বেরিয়ে পড়েছি। আমি বাইরে এসে আমার ব্লগটা শুরু করছি একটাই কারণ, রনিক হচ্ছে সানডে সাসপেন্স শুনছে, কোথায় কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য আমি ভাবলাম যে বাইরেই ব্লগটা শুরু করি। আজকে যেহেতু স্যাটারডে, আমাদের একটু প্ল্যান ছিল যে আমরা আজকে গ্রোসারি শপিং করতে যাব, কিন্তু আজকে মনে হয় যেতে পারবো না, তবুও সঙ্গে ব্যাগ রাখছি। সায়নদা যদি বলেছে যদি টাইম হয় তো অবশ্যই ফেরার সময় আমরা বার্কলে বাউলে যাব। তো আমি জাস্ট কথা বলছি, জাস্ট এক্ষুনি সায়নদা চলে এসছে, তো আমি এখন যাই, দেরি হয়ে যাবে না হলে। এই যে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কিন্তু আমরা এখনো জানি না, সায়নদা জানে। আর এই যে সায়নদা, কি রাখছো ডিকিতে? ও আচ্ছা, তাহলে আমিও রেখে দিই। যাও তুমি সামনে বসো। প্রায় মাস দেড়েক পর সায়নদার সঙ্গে দেখা, আর তাও আবার কি আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর দেখুন আজকের ওয়েদারটা কি বীভৎস খারাপ। যাই হোক, তখন পর্যন্ত আমি তো খুব খুশি, খুব খুশি, কিন্তু আমি জানতাম না যে এরপর আমার সঙ্গে কি হতে চলেছে।
বে বিচটা একেবারে বে হয়ে যাচ্ছে।
ওর একটা সেই রহস্যময় একটা ইয়ে লাগছে। এক্ষুনি মনে হচ্ছে।
ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো দেখা উল্টো গিয়ে পুরো সান ফ্রান্সিসকো ডাউনটাউনটা মানে দেখাই যাচ্ছে।
হ্যাঁ।
রনেক যেহেতু সামনে বসেছিল আর সমস্ত ভিডিওগুলো ওই ক্যাপচার করছিল। আর সত্যি কথা বলতে ওই সময় আমার শরীরটা একটু খারাপ লাগছিল, কারণ আমি সঙ্গে সঙ্গে খেয়ে গিয়েছিলাম আর আমার বুকে খুব ব্যথা করছিল। যাই হোক, তো রনেক তো অনেক হেল্প করছে আমাকে। আর আজকের ওয়েদারটা খারাপ হলেও বেশ ভালো লাগছে পরিবেশটা, তাই না বলুন বন্ধুরা? উফ, রাস্তায় এত জ্যাম ছিল, প্রায় 1 ঘন্টা লেগে গেছে পৌঁছোতে।
এখন কটা বাজে? ও, এখন 6টা বেজে গেছে, এই যে সবে আমরা পৌঁছলাম। এই তো, এইটা আমাদের গন্তব্যস্থল, মানে আজকের মরি পয়েন্ট। তো এখানে আমরা এসছি, প্রথম এলাম। আর এর জন্য একটা বিগ thank you সায়নদাকে, কারণ সায়নদা এত সুন্দর সুন্দর জায়গায় আমাদের নিয়ে আসে।
3 দিনের ল্যাব ক্লিনিং, পুরো মাথা খারাপ অবস্থা হয়ে যায় পুরো একদম। সেই সকাল 10টা থেকে রাত বিকেল 5টা পর্যন্ত কন্টিনিউয়াস।
হ্যাঁ, আমার বস পিৎজা আনতো কোম্পানি।
হ্যাঁ, আমাদের একটা এরকম হবে। কোনো কোনো
কাঁটা আছে, এটা গোলাপ ফুলের মতো কিছুটা, জানো? কাঁটা আছে গোলাপ ফুলের মতো।
কিছুটা, কিন্তু গোলাপ ফুল নয়।
হ্যাঁ, সুন্দর জায়গাটা, কি অপূর্ব লাগছে।
হুম।
হুম,
ও, ওইখানে 1800-র সময় মরি নামের একজন ইতালিয়ান এসেছিল।
হ্যাঁ
মরি নামের একজন ইতালিয়ান 1800 খ্রিস্টাব্দে নিয়ে এসে এখানে এই জায়গাটায় ওরা কতগুলো 21টা না কটা ফার্ম ল্যান্ড করে এখানে বসবাস করত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও,
তার নাম অনুযায়ী, মানে তার আগে এখানে কোনো বসবাস ছিল না কারোর,
হুম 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 হুম,
এখান থেকেই মরি। অসাধারণ এই ওয়াইল্ড ফ্লাওয়ারগুলো হয়ে আছে। এটা এই সামারের সময় হয় জেনারেলি, যদিও সামার বলছি কিন্তু টেম্পারেচার বিলো 10। এই রাস্তা ধরে আমরা এলাম, ওইখানে সমুদ্র, আমরা চলেছি। ওখানে অনেক কিছু থাকে, সরে এসো, ওগুলো সরে এসো, ওখানে অনেক কিছু থাকে।
চোখে ঢুকে গেছে বালি। এত হাওয়া বন্ধুরা, কি বলবো, পুরো চোখের মধ্যে বালিগুলো ঢুকে যাচ্ছে। এখানে সত্যি বেশিক্ষণ থাকা যাবে না, এত ঠান্ডা, এত ঠান্ডা। ওয়াও, এই ফুলগুলো দেখো, কত রং বেরঙের ফুল ফুটে আছে। দেখুন পুরো ভুতুড়ে জায়গায় চলে এসেছি, মানে কোনো হরর মুভি শুট করার জন্য একদম আইডিয়াল জায়গা। বন্ধুরা এই জায়গাটা একবার দেখুন, পুরো একদম ভুতুড়ে জায়গা লাগছে।
হালকা কম লোক। অসাধারণ ছোট্ট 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 সুন্দর ফুল হয়ে আছে।
উবারের মতো এটা, কোনো ড্রাইভার নেই এর মধ্যে, মানে প্যাসেঞ্জার বসে দেখ, ড্রাইভার নেই, প্যাসেঞ্জার যাচ্ছে, ড্রাইভার নেই।
ও ওয়াও ওয়াও।
The next day.
Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে সানডে, কালকে স্যাটারডে ছিল, আমরা ঘুরতে গিয়েছিলাম। তো কালকে হঠাৎ করে আমার ওখানে খুব শরীর খারাপ হয়ে যায়, তাই জন্য আমি কালকে ব্লগটা আর শেষ করতে পারিনি, আর তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসতে হয়েছিল। তো এখন একটু বেটার আছি। আর রনিক একটু স্টাডি সেন্টারে গেছে, আর এই আমি এখন একটু গরম জল খাচ্ছি। মানে এখন যে খুব একটা ফিট আছি তা নয়, একটু জ্বর জ্বর ভাব আছে, কিন্তু থার্মোমিটারে জ্বর ওঠেনি। আর আজকে বেশ ঠান্ডাও আছে, রোদ বেরিয়েছে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আজকে। আর ওই যে বললাম রনেক স্টাডি সেন্টারে গেছে, শরীরটা ভালো নেই। কি হয়েছিল, কারণ কালকে তো আপনাদের বলেইছিলাম যে আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা ওই ঘুরতে যাব। তো সায়নদা অনেক দিন পরে এলো, তো আমরা খুব মজা করে বেরিয়েছিলাম। আসলে কি হয়েছে বলুন তো, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। আমার খুব জোর অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, মানে ভাবতে পারছি না কি করে কালকের দিনটা আমি কাটিয়েছি, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, আর খুব খারাপও লাগছিলো। সায়নদা এতদিন পরে এসেছিলো, তো সায়নদা খুব ভালো মানে ড্রাইভ করে খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু এত জ্যাম ছিল কালকে, যেহেতু স্যাটারডে ছিল, সবাই মিলে ঘুরতে বেরিয়েছে, তো জ্যাম তো ছিলই। আর সত্যি কথা বলতে আমি যখন থেকে মানে গাড়িতে উঠেছি আমি তখন থেকেই বুঝে গেছিলাম যে আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না। আর কালকে তো জানেনই ওয়েদারটা খারাপ ছিল, আর আমরা যেখানে গেছিলাম বীভৎস ঠান্ডা ছিল, মানে ঠান্ডায় পুরো মানে কাঁপছি। কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর, আর একটু সময় আমরা ওখানে থাকতে পারতাম, কিন্তু এতটা শরীর খারাপ হয়ে গেছিলো তো তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। যাই হোক, এখন একটু ভালো আছি। আর রনিক প্রচণ্ড হেল্প করেছে বাড়িতে এসে, মানে রান্না বান্না ও আমাকে অনেকটা হেল্প করেছে। আমি তো পাচ্ছিলাম না, আজকেও পাচ্ছিলাম না। ও বলছে যে আমি এসে করবো, তুমি কিছু করবে না। যাই হোক, তো এখন আমি একটু বেটার আছি, কিন্তু আমার একটু জ্বর জ্বর ভাব আছে, কিন্তু থার্মোমিটারে জ্বর উঠছে না। আর সব থেকে বড় বিষয়, যেহেতু কালকে স্যাটারডে ছিল, তো এখানে তো জানেন স্যাটারডে সানডে সমস্ত কিছু ছুটি। মানে আমরা যেই আমাদের যে পিসিপি, মানে আমার যে পিসিপি, তো ওনাকে আমি নাম লেখাতেও পারবো না। স্যাটারডে সানডে পুরো ডক্টর অফিস সমস্ত কিছু বন্ধ, শুধুমাত্র ইমার্জেন্সি খোলা আছে। আর আপনাদের তো আমি বেশ কিছুদিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে এখানে ইমার্জেন্সি প্রসেসটা কি বীভৎস, মানে আমিও চাচ্ছিলাম না, কিন্তু ওরা এমন আমার শরীরটা খারাপ হচ্ছিল, তো একসময় সায়নদা আর রনেক দুজনেই বলছে যে তোমাকে কি ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে? তো আমি বলছি না, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি জানি আমার ভমিটিংটা হয়ে গেলে আমি মানে একটু বেটার ফিল করবো। ইভেন আমি জাস্ট রুমে ঢুকতে পারিনি, মানে বাথরুমে পর্যন্ত যেতে পারছি না, আমার মানে ভমিটিং শুরু হয়ে গেছে। এই হলো ব্যাপার। হ্যাঁ, যাই হোক, আজকে যখন একটু বেটার আছি, তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আপনারা যখন ইন্ডিয়া থেকে USA আসবেন তখন আপনারা সঙ্গে কি কি মেডিসিন রাখবেন বা কি কি মেডিসিন খুবই প্রয়োজনীয় এখানে আনার মতো, না হলে এখানে আপনারা যতক্ষণ না ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন বা ডাক্তার কোনো মেডিসিন প্রেসক্রাইব করছেন, ততক্ষণ কিন্তু আপনারা কোনো কিছুই মেডিসিন এভেল করতে পারবেন না। এটাই সবথেকে ডিফিকাল্ট এখানকার এই প্রসেসটা। তো আমার কাছে কিন্তু অনেক ওষুধ ছিল, কিন্তু ভুলবশত আমি আমার মানে পার্সে ক্যারি করিনি। আমার উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম যে আসলে শরীর তো ভালোই ছিল, তাই বুঝতে পারিনি। তো যাই হোক, তো আপনারা যখন আসবেন এটাতে মানে সবথেকে গুরুত্ব দিয়ে এটা কিন্তু মাথায় রাখবেন যে এখানে যখন প্রথম আসবেন তখন কিন্তু আপনাদের বেশ কিছু মেডিসিন আপনাদের সঙ্গে রাখতেই হবে। কারণ আমরা যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু কিছু ভুলভাল আমাদেরও হয়েছিল। কিন্তু আমরা যেহেতু মানে ইন্ডিয়াতে আবার গিয়েছিলাম সেকেন্ড টাইম, তারপরে আবার ফিরে এসেছি, তো এইবারটা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার শ্বশুর মশাই, উনি একটু এই মেডিকেল লাইনগুলো খুব ভালো বোঝেন আর ওনার এইদিকে খুব ন্যাক আছে। তো বাবাকে হচ্ছে আমরা সমস্ত কিছু আগে থেকেই লিখে নিয়ে গেছিলাম, এখান থেকেই লিখে নিয়ে গিয়েছিলাম যে কী কী মেডিসিন আমাকে ওখান থেকে আনতে হবে। তো বাবা সেই রকম করে সমস্ত লিস্ট দেখে সমস্ত মেডিসিন আমাদের প্যাক করে দিয়েছে। ইভেন ওনার যেটা মনে হয়েছিল যে আমরা ভুলে গেছি সেটাও উনি ইনক্লুড করে দিয়েছিলেন। যাই হোক, আমরা অনেক মেডিসিন নিয়ে এসেছিলাম। তাই আমি ভাবলাম যে আমি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। I hope ওনাদেরও কোনো কাজে আসতে পারে এই বিষয়টা জানা থাকলে। আর আপনি আদার্স যে কোনো কান্ট্রিতে যাওয়ার সময় যখন আপনি প্যাকিং করছেন অবশ্যই মাথায় রাখবেন যে আপনার মেডিসিন আপনারা খুব বুঝে শুনে দেখে প্রয়োজনীয় আপনাদের কী কী প্রয়োজনীয় মেডিসিনগুলো আছে সেইগুলো কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা ইন্ডিয়া থেকে কী কী মেডিসিন এনেছিলাম। বা এখানে কিন্তু ওভার the কাউন্টারে তেমন কিছুই পাওয়া যায় না, বারবার বলছি, এমনি আপনি জ্বর সর্দি কাশি পেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা তো জানেন USA-তে ইন্স্যুরেন্স ছাড়া মানে সারভাইভ করা কতটা ডিফিকাল্ট। আর এখানে কিন্তু আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ইন্স্যুরেন্সটা পাবেন না, আপনাদের অনেক কিছু প্রসিডিওর ফলো করতে হবে। তো তাই জন্য অবশ্যই হাতের কাছে ওষুধ রাখা কিন্তু খুবই জরুরি। বাবা বেশিরভাগই মেডিসিন নিয়ে এসেছিলো ব্লু প্রিন্ট থেকে। তো আমি প্রথমে বলছি, প্রথমে দেখুন কতগুলো পাতা। এটা হচ্ছে ওমেসডি, এটা হচ্ছে সবাই জানেন আপনারা, এটা অ্যাসিডিটির ওষুধ। আর আমার একটু অ্যাসিডের প্রবণতা আছে, ওই যেমন কালকে হয়ে গেল আমার কিন্তু। আর কালকে আমার একটা দোষও ছিল, ব্ল্যাক কফি খাওয়ার পর মনে হয় একটু খালি পেট ছিল, তারপর একসঙ্গে একবারেই আমি লাঞ্চ করেছিলাম, ওই জন্য মনে হয় অ্যাসিডটা খুব বাজেভাবে আমাকে ফর্ম করে গেছে। আর আমার একটু জল খাওয়াও কম হয়েছিল, যাই হোক কোনোভাবে এটা হয়ে গেছে। তো এটা হচ্ছে ওমেসডি, 3 পাতা না 4 পাতা নিয়ে এসেছিলাম, তো এখন 3 পাতা আছে।
তো এই ওষুধ। তারপরে আছে এই যে প্যান 40, প্যান 40 নিয়ে এসেছিলাম। এটা তো জ্বরের ওষুধ, ডোলো 650, তো জ্বরের জন্য এই ওষুধটা রেখেছি। এরপরে হচ্ছে এটা হচ্ছে এনেছিলাম লোমোটিল, এটা হচ্ছে বাবা নিজের থেকে দিয়েছে। তো এরপরে আসছি দেখুন মাইলক্সিন। মাইলক্সিনটা আমি তিনটে, এই অয়েলমেন্ট আমি তিনটে টিউব নিয়ে এসেছিলাম। একটা হচ্ছে জয়শ্রী দিদের দিয়েছি, তো ওরা যেহেতু আসার পর থেকে একবারও ইন্ডিয়াতে যায়নি, তো আমরা ওদের জন্য এই কিছু কিছু মেডিসিন কিনে নিয়ে এসেছিলাম। তো একটা ওদেরকে দেওয়া হয়েছিল, একটা আমি ইউজ করছি, আর একটা আছে এটা নতুন। এরপর আছে টি ব্যাগ। টি ব্যাগটাও সঙ্গে রাখবেন আপনারাও যখন আসবেন, এটা খুবই প্রয়োজনীয়। আর এখানে কিন্তু এটা আপনারা ওভার the কাউন্টারে পাবেন, কিন্তু এখানে কিন্তু দামের বেশ ভালো, আমরা দেখেছিলাম ওভার the কাউন্টারে বেশ ভালো দাম। এরপরে তো এনেছিলাম ডেটল। যদিও আমরা জানতাম যে কোনো লিকুইড টাইপের জিনিস আমরা ক্যারি করতে পারবো না, কারণ কোনো রেস্ট্রিকশান নেই, কিন্তু এই জিনিসগুলো না মানে লিক হওয়ার প্রবণতা থাকে, তাই জন্য তবুও আমি একটা ছোট ডেটল নিয়ে এসেছিলাম। এরপর নিয়ে এসেছি এই যে অমৃতাঞ্জন, এটাও আমি তিনটে টিউব নিয়ে এসেছিলাম, ওদেরকে একটা দিয়েছি, আর আমার কাছে দুটো আছে, একটা ইউজ করছি আর এটা নতুন। না, চারটে নিয়ে এসেছিলাম, তো এখনও দুটো আছে, একটা আমি ইউজ করছি আর একটা হচ্ছে ওদেরকে দিয়েছি। তো এটা। এরপর তো এই যে সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, তো বোরোলিন তো এর তো জুড়ি মেলা ভার, মানে আমি দু তিনটে টিউব নিয়ে এসেছিলাম, এটা লাস্ট টিউবে ঠেকেছে। আমি রোজ, যেহেতু এটা মানে বেসিক্যালি শীত প্রধান দেশ, তাই জন্য অবভিয়াসলি ঠোঁটে মানে ফাটার একটা প্রবণতা থাকেই। আর আমার প্রচণ্ড মানে প্রচণ্ড ঠোঁট ফাটে, আমি সবসময় দেখবেন আমি সবসময় হয় লিপ বাম, না হলে বোরোলি, না হলে যে কিছু আমি ঠোঁটে দিয়ে রাখি, কারণ আমার ঠোঁটটা পুরো ক্র্যাক হয়ে যায়। যাই হোক, তো বোরোলিনটা আমি সঙ্গে রেখেছি। এরপর নিয়েছি ডালকুলাস, এটা তো আপনারা জানেনই, তো এটা একটা রেখেছি। সঙ্গে কিন্তু আমরা আরেকটা জিনিসও নিয়ে এসেছিলাম, এটা আমাদের ওয়াশরুমে ছিল, তো আমি আনলাম। এটা হচ্ছে বেটাডিন, এটা গার্গেল করে। আমি আর অনেক যখন গলা ব্যথা হয় বা যখন জ্বর জ্বর ফিলিংস হয়, যেমন আমি একটু আগে করে এসেছি গার্গেল, তো এটাও নিয়ে এসেছিলাম। এরপরে আসা যাক যে আমরা এখানে ওভার the কাউন্টারে কী কী ওষুধ আমরা কিনেছিলাম। এটা হচ্ছে নিওস্পোরিন, এটা আমি আনতে ভুলে গেছিলাম, এটা কিন্তু ইন্ডিয়াতেও পাওয়া যায়, আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন। এটা আমি আনতে ভুলে গিয়েছিলাম, তো এটা এখান থেকে কিনেছি ওভার the কাউন্টারে, বেশ মানে কস্ট ছিল এটার। এরপর হচ্ছে ব্যান্ডেডের এই বক্সটা পুরো কিনেছি, এর মধ্যে দেখুন প্রচুর প্রচুর ব্যান্ডেড আছে, এটাও আছে। তো আমরা হচ্ছে ব্যান্ডেডটা এনেছিলাম প্রথমবারে, কিন্তু সেকেন্ডবারে আনতে ভুলে গেছিলাম, তো এটা আবার এখান থেকে কিনেছি। এরপরে এটা হচ্ছে এটা হচ্ছে জ্বালা পোড়া, মানে আমরা আমাদের ওখানে বলি বার্নল, এটা হচ্ছে বার্ন জেল। তো এটাও নিয়ে এসেছি CVS থেকে, দেখুন লেখা আছে CVS থেকে, এটাও নিয়ে এসেছি। আমি তো এত আমার রান্না করতে গিয়ে আমার গা হাতে মানে এই যে দাগটা দেখুন এখনও আছে, এটা তো খুবই জরুরি। আমি এটা সবসময় রাখি আমার রান্নার যেই বক্সগুলো আছে ওপরের বক্সের মধ্যে এটা সবসময় থাকে হাতের কাছে, তো এটা কিনেছি। এরপর আছে এখানে একটা গ্যাসেক্স, এটা একটা গ্যাসের ওষুধ, কাইন্ড অফ জেলুসিলের মতো এর টেস্ট, মানে ওর থেকে একটু বেটার টেস্ট। আমি যখন খেয়েছিলাম মনে হচ্ছিল, আমার তো জেলুসিল খেলেই কেউ না গা গোলায় বমি বমি ভাব লাগে, কিন্তু এটা তেমন কিছু করে না। তো এটা একটা কিনেছি। এগুলো কিন্তু যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব ওভার the কাউন্টারে পাওয়া যায়। এরপর একটা কিনেছিলাম, এটাও একটা গ্যাসের ওষুধ, এটাও কিন্তু এখান থেকে আমি কিনেছি। এই একটা মেডিসিন যেটা আমি CVS থেকে ওভার the counter থেকে নিয়েছি, এটা হচ্ছে কোল্ড কাফ বা ফ্লু রিলিফ একটা দুটো ট্যাবলেট আছে, একটা হচ্ছে ডেতে একটা হচ্ছে নাইটে, এই দুটো কিন্তু নিতে হবে। এটা বেশ ভালো কাজ করে। আমার যখন ঠান্ডা লেগেছিলো তো এটা রনিক কিনে নিয়ে এসেছিলো আমার জন্য, তো বেশ ভালো কাজ করেছে, আমার তো বেশ ভালোই লেগেছে। আমরা কিন্তু আরেকটা জিনিস আনতে ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে বেটাডিন লিকুইড। এটা কিন্তু গার্গল করার নয়, এটা হচ্ছে কোনো কাটা জ্বালা পোড়ায় দেওয়ার জন্য এই বেটাডিনটা খুবই ভালো। তো এটাও আমি এখান থেকে CVS থেকে এটাও কিনেছি, তো এটা আনতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমি আমার সমস্ত কিছু দেখিয়ে দিলাম আপনাদের। I hope আপনাদেরও খুব ভালো লেগেছে। এইগুলো গেল যা আপনাদের হাতের কাছে থাকলে আপনারা নিজের ট্রিটমেন্ট করা শুরু করতে পারেন, মানে ফার্স্ট স্টেপটা হচ্ছে এইগুলো। এরপরে যদি আপনাদের সত্যি শরীর খুবই খারাপ হয়, অবশ্যই এটা আমি চাইবো, বা আমি আর রনিক যেটা করি অবশ্যই ডাক্তারের কাছে যাই। তো তার আগে আমাদের তো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, নেওয়ার এক দু দিনের মধ্যে আমরা পাই, তারপরে গিয়ে ওই টাইমে যাই, গিয়ে উনি দেখেন, দেখার পর উনি যে মেডিসিনটা প্রেসক্রাইব করবেন ওটা কিন্তু আমাদের হাতে প্রেসক্রিপশান বা কিছু দেবে না, ওটাকে একেবারেই ফার্মাসিতে চলে যাবে। আমরা যেমন CVS আমরা যে এলসিডিতে CVS pharmacy যাই, তো ওখানেই কিন্তু আমাদের মানে করা আছে যে একেবারে আমাদের প্রেসক্রিপশানটা ওখানেই চলে যাবে। তো ওখানে গিয়ে আমাদের ওই কাউন্টারে গিয়ে আমাদের ওটা কালেক্ট করতে হয়। এই গেল আমাদের এখানে মেডিসিনের ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদেরও যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, বা আমরা যখন ইন্ডিয়া থেকে USA-তে এসেছিলাম কি কি জিনিসপত্র আমি এখানে নিয়ে এসেছিলাম যেটা এসেন্সিয়াল লাগবেই, আনতেই হবে, তো সেইগুলো কিন্তু যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি কিন্তু পরের ব্লগটা ওই রিলেটেড বানানোর চেষ্টা করব। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করুন। আর এই সেম ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.